আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে। আজকে কিন্তু আপনাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে ভিডিওটা, বারো ভোল্টের মধ্যে যে সর্বোচ্চ প্যানেল দুইশো ওয়াট, সেটার একটা ভিডিও করব বা রিভিউ করব। আপনারা যারা হচ্ছে যে বড় ব্যাটারির জন্য যে বারো ভোল্টের প্যানেল খুঁজছিলেন তাদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট প্যানেল হতে পারে। যারা হচ্ছে আইপিএস এর সাথে ব্যবহার করবেন, বাসার solar home system, D C home সিস্টেমের জন্য ব্যবহার করবেন, বারো ভোল্টের ইনভার্টার আছে বা বারো ভোল্টের অফ গ্রিড ইনভার্টার, ওগুলোর জন্য বারো ভোল্টের প্যানেল দরকার। এই প্যানেলগুলোর জন্য বা ওই ইনভার্টারগুলোর জন্য বেস্ট হচ্ছে বারো ভোল্টের দুইশো ওয়াটের প্যানেল। আর এই প্যানেলটির এটি হচ্ছে এই সেই বক্স, এই বক্স বা কার্টুনটি যদি আমরা সরাই তাহলে আপনারা কিন্তু প্যানেলটিকে দেখতে পারবেন। তো প্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে প্যানেলটি হচ্ছে কিন্তু ফুললি ব্ল্যাক, ফুললি ব্ল্যাক। তারপর হচ্ছে সেলগুলোর সাইজ দেখবেন খুবই ছোট ছোট করে সেলগুলো আছে। এখানে যদি আমরা সেল কাউন্টটা দেখি, এখানে মোট লম্বায় আছে হচ্ছে পনেরোটি আর পাশে হচ্ছে কিন্তু চারটি। তাহলে আপনি এখানে মোট পেয়ে যাবেন হচ্ছে ষাটটি টোটাল সেল। ষাটটি সেল কিন্তু সবগুলো কানেক্টেড একটা আরেকটার সাথে, যেটার মাধ্যমে তৈরি হয়েছে এখানে বারো ভোল্টের একটা সম্পূর্ণ সেল। আর সেই সেলগুলোর মাধ্যমে কিন্তু তৈরি হচ্ছে এখানে সোলার প্যানেল। তো দুইশো ওয়াটের এই সোলার প্যানেলটি হচ্ছে কিন্তু সম্পূর্ণ মোনো, আর সেলগুলো হচ্ছে এ গ্রেডের এবং সেলস জার্মানি, যেটা হচ্ছে একদম গ্লাসের ভেতরে খোদাই করে লেখা আছে। এই সেল জার্মানি হওয়ার কারণে আপনি কিন্তু সেলগুলোর এফিসিয়েন্সি একদম পারফেক্ট পাবেন এবং যে কোনো ওয়েদারে এটি কিন্তু চলতে সক্ষম, যে কোনো ওয়েদারে আপনাকে একদম ভালো আউটপুট দিবে, যেটা হচ্ছে একদম বারো ভোল্টের যে কোনো সিস্টেমে যে কোনো ব্যাটারিতে আপনি খুব সহজে এই প্যানেলটিকে ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাফারি সোলারের যে লোগোটা, এই লোগোটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে একদম খোদাই করে দেওয়া আছে। আপনি যদি দেখেন যে এখানে একদম গ্লাসের ভিতরে খোদাই করে দেওয়া আছে। তারপর সেলস জার্মানি এটা গ্লাসের ভিতরে লেখা আছে। তারপর এটা যে প্যানেলের সাইজ, যেটা হচ্ছে আমাদের মডেল নাম্বার আকারে থাকে, যেটা হচ্ছে A T X S C two hundred দিয়ে শুরু হয়, যে এই এই নাম্বারটাও কিন্তু দেওয়া আছে। তো ফুললি সেলটা দেখতে পাচ্ছেন ষাটটি টোটাল সেলে তৈরি এই দুইশো ওয়াটের প্যানেলটি। কাটিংগুলো দেখতে পাচ্ছেন হাফ ডায়মন্ড কাট দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি প্যানেলটার যে এফিসিয়েন্সি রেট খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট, এবং দুইশো ওয়াটে আপনি দুইশো ওয়াটে আউটপুট পাবেন, আর যেটা হচ্ছে যে কোনো ওয়েদারে পাবেন। আর এটা যদি বিল্ড কোয়ালিটিতে আসি, এবার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই হেভি। আপনি যদি দেখেন যে ফ্রেমিংটা, ফ্রেমিংটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, যে ফ্রেমিংটা হচ্ছে একদম সম্পূর্ণ ডাস্ট প্রুফ এবং রাস্ট প্রুফ, যেটা হচ্ছে জং ধরবে না। আর এখানে যে ফ্রেমিং এর জন্য স্ট্রাকচার হোল প্রপারলি দেওয়া আছে, আপনি খুব সহজে ছাদে কিংবা টিনের চালে স্ট্রাকচারের মাধ্যমে আপনার এই প্যানেলটিকে বসাতে পারবেন। আর যেটি একদম হেভিলি থাকবে, স্ট্রাকচারে হেভিলি মাউন্ট হবে, কারণ অ্যালুমিনিয়ামটা খুবই হেভি দেওয়া আছে, ঝড় বৃষ্টিতে এই অ্যালুমিনিয়ামের কিছু হবে না। আর আপনি যদি ব্যাক পার্টটা দেখেন, একটু ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কতটা হেভি জাংশন বক্স দেওয়া আছে। আপনার এখান থেকে ডায়োড, তারপর জাংশন বক্সের ভিতরে ডায়োড প্রপারলি দেওয়া আছে। তারপর হচ্ছে পজিটিভ নেগেটিভ লাইনের জন্য যে পয়েন্টগুলো এগুলো খুব পারফেক্টলি দেওয়া আছে। এখানে কোয়ালিটি কন্ট্রোল পাসের সিল আছে। তারপর হচ্ছে আমি যে বললাম যে বারকোডের যে বিষয়টা বা সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারের একটা স্টিকারও কিন্তু এখানে দেওয়া আছে। পিছনে হচ্ছে এখানে আপনার টেকনিক্যাল ডাটাটা বা হচ্ছে টেকনিক্যাল স্পেসিফিকেশন দেওয়া আছে। টেকনিক্যাল স্পেসিফিকেশনে আমি যদি যাই তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে সাফারি সোলারের যে পিক পাওয়ার হচ্ছে এটা দুইশো ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ এখানে আঠারো দশমিক পাঁচ ছয় ভোল্ট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট এখানে দশ দশমিক সাত আট অ্যাম্পিয়ার, আর ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে একুশ দশমিক সাত ছয় ভোল্ট এবং শর্ট সার্কিট কারেন্ট হচ্ছে বারো দশমিক দুই পাঁচ অ্যাম্পিয়ার। তো এই ছিল এটা টেকনিক্যাল ডাটা। এটা টেকনিক্যাল ডাটার কিন্তু একদম যে স্টিকারটা এটা কিন্তু পেছনের সাইডে একদম দেওয়া আছে। সেলগুলো একদম নিখুঁতভাবে, অন্যান্য যে সেলগুলো আছে আমাদের সেলগুলো কিন্তু অনেক বড় সাইজের হয়, দুইশো ওয়াটের, এটার মধ্যে মাইক্রো মাইক্রো সেল এখানে কানেক্ট হয়ে একটা এফিসিয়েন্সি তৈরি হবে, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে আপনারা দেখেন যে লিথিয়ামের সিলিন্ড্রিক সেল কিন্তু অনেকগুলো একসাথে তৈরি করে একটা বড় ব্যাটারিতে রূপান্তরিত হয়, যেটা হচ্ছে যে বারো ভোল্টের বা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, তো ওইরকম আর কি। তো এই প্যানেলটি কারা ব্যবহার করবেন? এই প্যানেলটি হচ্ছে যারা আপনার হাইব্রিড ইনভার্টারের সাথে, অফ গ্রিড ইনভার্টারের সাথে কিংবা ডিসি সোলার সিস্টেমে একশো এম্পিয়ারের ব্যাটারি, একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে যাচ্ছেন এফিসিয়েন্টলি, যারা হচ্ছে হাইব্রিড ইনভার্টারে ব্যবহার করতে যাচ্ছেন বারো ভোল্টের হাইব্রিড ইনভার্টার বা হচ্ছে অফ গ্রিড ইনভার্টার যেগুলোর ভোল্টেজ হচ্ছে বারো, তো সেই সব বারো ভোল্টের ইনভার্টার এবং হাইব্রিড ইনভার্টারের জন্য এই প্যানেলটি হচ্ছে ভালো। তো আপনারা যারা হচ্ছে অর্ডার করতে চান, আমাদের হটলাইন নাম্বার উপরে দেওয়া আছে, উপরে হটলাইন নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারটিতে হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা দেশে কিংবা দেশের বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর ভালো একটা বিষয় সম্পর্কে যদি বলি, এই প্যানেলটি কিন্তু আপনারা পাচ্ছেন যে তেত্রিশ টাকা প্রতি ওয়াটে, আর সারা দেশে কিন্তু পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। আপনারা হোম ডেলিভারিতে সারা দেশে পেয়ে যাবেন, আর ক্যাশ অন ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করেও পণ্যটি নিতে পারবেন, আর যে বাকি টাকা থাকবে সেটি কিন্তু আপনি পণ্য হাতে পেয়ে এরপর পেমেন্ট করতে পারবেন। তো আজকের আমাদের ভিডিওটি দুইশো ওয়াটের ছিল এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে আশা করি ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.